আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে দুপুরে রান্না নিয়ে। তো এই যে আজকে আমি রান্না করব সজনের ডাঁটা দিয়ে মসুরের ডাল আর মাছ ভুনা। তো চলুন শুরু করা যাক। এই যে এখানে আমি মাছ ভাজিগুলো চড়াই দিয়েছি এবং এইখানে সজনের ডাঁটা রান্না করার জন্য পেঁয়াজ এবং মশলা একই সাথে কষিয়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে ডাঁটাগুলো দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই তো এইখানে মাছ ভাজাগুলো হয়ে গেছে। এখন মাছ ভাজাগুলো এক এক করে সবগুলো তুলে নিব। এইদিকে ডাঁটাগুলো কষানো হয়ে গেছে। এখন মসুরের ডালগুলো এতে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ভালোভাবে আরেকবার কষিয়ে নেব। কেউ আবার ভাববেন না যে প্রেশার কুকারে কেন রান্না করছি, কারণ প্রেশার কুকারে রান্না করলে আমার অনেকখানি সময় বেঁচে যায়। এই তো আমার ডাল আর সজনে ডাঁটা একসঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুইটা সিটি দিয়ে নেব। এই তো এখানে মাছ রান্নার জন্য ভালোভাবে সব মশলাগুলো একসাথে কষিয়ে নেব। আসলে আমি যে মাছটা রান্না করছি সেটা হচ্ছে পাঙাশ মাছ, কারণ বাসায় পাঙাশ মাছ আমার ছেলে অনেক পছন্দ করে। অন্য কোনো মাছ সে খেতে চায় না, কারণ অনেক কাঁটা থাকে, তাই কাঁটাতে সে ভীষণ ভয় পায়। পাঙাশ মাছে বেশি কাঁটা না হয় সে পাঙাশ মাছটাই বেশি খায়। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর এক এক করে সব মাছগুলো দিয়ে দিব। দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দেব। এখানে পানি আমি বেশি দেব না, তার কারণ এখানে অল্প ঝোল রেখে মাছটা ভুনা ভুনা করে রান্না করব। এরপর সামান্য কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরই মাঝে ঢাকনাটা তুলে আমি একটু লবণ চেক করে নিব যে লবণটা ঠিক আছে কি না। হুম, এইখানে লবণটা একদম পারফেক্ট আছে। অন্যদিকে ভাত দেখে নিচ্ছি ভাতটা হয়েছে কি না। তো ভাত হয়ে গেছে, আমার ডাল রান্নাও রেডি হয়ে গেছে। তো আমার ডাল রান্নায় একটু লবণ কম হয়েছিল, তো পরে আমি একটু লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অন্যদিকে আমার মাছ রান্না হয়ে গেছে। এরপর আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই তো দুপুরের রান্না আমার সব রেডি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।